মুসলিম জাতি হিসেবে আমরা এতটা নির্লজ্জ, এতটা নির্লজ্জতার মধ্যে আমরা রয়েছি, এটা বলে ভাষায় প্রকাশ করার মতো নয়। এই বাংলাদেশের মধ্যে মুসলিম জাতি আমার মনে হয় যে খুবই নির্লজ্জতার মধ্যে রয়েছে। কেন? ইব্রাহিম মুক্তার ব্যাপারে আপনারা যেভাবে একটা ঝড় তুলেছিলেন, প্রতিবাদের ঝড় উঠেছিল, একমাত্র ইসলামকে কটূক্তি করে, কোরআন শরীফের সূরাকে কটূক্তি করে তারা ভিডিও তৈরি করার কারণে, একইভাবে আরেকটা ঝড়, প্রতিটা মুসলমানে আরেকটা প্রতিবাদ করা প্রয়োজন, আরেকটা ঝড় তোলা প্রয়োজন। এরকমভাবে এই সোশ্যাল মিডিয়ার মধ্যে ঢুকলে পরেই, সোশ্যাল মিডিয়াটা অন করলেই দেখা যায় অহরহ ইসলাম নিয়ে ঠাট্টা বিদ্রূপ মুসলমানের সন্তানেরা করে। বিভিন্ন ওয়াজ মাহফিল, নাতের অনুষ্ঠান এবং মৃত্যু নিয়ে পর্যন্ত তারা তামাশা, ঢং, ফান ভিডিও তৈরি করে। আপনি টিকটকে ঢোকেন, দেখেন ইসলামের যে ওয়াজগুলো রয়েছে, সে হোক সেটা কওমিদের মাহফিল, হোক সেটা আহলে হাদিসের মাহফিল, হোক সেটা সুন্নিদের মাহফিল, সেটা তো ধর্মীয় একটা অনুষ্ঠান, এটা আমাদের ধর্ম। এবং এই ধর্মের অনুষ্ঠানটাকে ওয়াজ নিয়ে তারা টিকটক ভিডিও করে, অর্থাৎ ফান ভিডিও তৈরি করে, হাসি ঠাট্টার একটা মঞ্চ তৈরি করে। তারপর মৃত্যুকে নিয়ে তামাশা করে, বিভিন্ন নাতকে নিয়ে, আল্লাহর জিকিরকে নিয়ে, আল্লাহর ওলিদেরকে নিয়ে, বিভিন্ন মাজার নিয়ে, মসজিদ নিয়ে, এই সমস্ত কিছু কারা করে? কোনো হিন্দু, কোনো খ্রিস্টান, কোনো বিধর্মী কিন্তু করে না। যারা করে তারা মুসলমানের সন্তান। আজকে আমার খুব বেশি আফসোস হয়, আপনারা একটু অন্তর দিয়ে ভাববেন, একটু আপনাদেরকে আল্লাহ তাআলা যে জ্ঞান দিয়েছেন, এই জ্ঞান দিয়ে একটু গভীরভাবে চিন্তা করে দেখবেন আমার কথাগুলো, যে আজকে সোশ্যাল মিডিয়ায় ঢুকলেই মুসলমান ধর্মটাকে তারা যেভাবে হাসি ঠাট্টা বিদ্রূপ করে, এই ধরনের করাটা কতটুকু যৌক্তিক বা কতটুকু সঠিক? আমাদের ফেসবুকে, টিকটকে, বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মধ্যে তো আমাদের হিন্দু ভাইরাও আছে, বিভিন্ন ধর্মের মানুষ, খ্রিস্টান ধর্মের মানুষ আছে। আমরা তো কখনো দেখি নাই তাদের ধর্মের কোনো কিছু নিয়ে তারা একটা হাসির ভিডিও তৈরি করতে, একটা ফান ভিডিও তৈরি করতে। হ্যাঁ, আপনি টিকটক করেন, ফান ভিডিও তৈরি করেন, অন্যান্য কিছু দিয়ে করেন, যেটার সাথে ধর্মের কোনো সম্পর্ক নাই সেটা দিয়ে করেন, কিন্তু আপনি টাকা ইনকাম করার জন্য আপনি ধর্মকে হাসির পাত্র বানাইলেন। সেজন্য বলেছি, আমরা মুসলিম হিসেবে নির্লজ্জ এই বাংলাদেশের মধ্যে। আমরা বাংলাদেশের মানুষ আজও এটার প্রতিবাদ করতে পারলাম না। এখন যদি আমি আপনাদেরকে একটা শেয়ার করতে বলি, এখন অনেকেই আমাকে কমেন্টে লিখবেন যে আমি ভাইরাল হওয়ার জন্য এগুলা বলতেছি। আমি আপনাদের কাছে অনুরোধ করি, যদি এটা মনে হয় যে আমি ভাইরাল হওয়ার জন্য এটা বলি, তাহলে আপনারা নিজে ভিডিও তৈরি করে আপনারা আপলোড করেন, আমি আপনাদের ভিডিওটাকে শেয়ার করে দিব।
আমি কোনো ভাইরাল হওয়ার জন্য না, একমাত্র আল্লাহর জন্য, একমাত্র ইসলাম ধর্মটাকে রেসপেক্ট করে আমি আজকের এই ভিডিওটা তৈরি করলাম যে আমরা যারা মুসলমান আছি, আমরা অবশ্যই এটা প্রতিবাদ করা দরকার। এই দেশের মধ্যে আইন হওয়া প্রয়োজন যে ধর্ম নিয়ে, ধর্মীয় কোনো মাহফিল নিয়ে, ধর্মীয় কোনো অনুষ্ঠান নিয়ে, মৃত্যু নিয়ে, যে যার যে জিনিসের সম্পর্কটা ধর্মের সাথে রয়েছে, কোরআন কিতাবের সাথে রয়েছে, ওই সমস্ত কিছু নিয়ে যারাই হাসির টিকটক বানাবে, যারা ফান ভিডিও তৈরি করবে এবং ছোট শর্ট ভিডিও হাসির জন্য তৈরি করবে, এদেরকে দ্রুত আইনের আওতায় এনে শাস্তির ব্যবস্থা করা হোক। এবং এই আইনটা বাংলাদেশের মধ্যে করা আমার মনে হয় যে এটা একান্ত জরুরি হয়ে গেছে, ফরজ হয়ে গেছে। আপনাদের সবার কাছে আমি অনুরোধ করব, দয়া করে আমার এই বার্তাটুকু, আমার ভিডিওটা শেয়ার করে হোক অথবা আপনি নিজে ভিডিও তৈরি করে অথবা ফেসবুকে লিখে আপনারা এটা প্রচার করেন। দয়া করে আপনারা অনেক কিছুই তো শেয়ার করছেন জীবনে, অনেক ভিডিওই তো শেয়ার করছেন। আজকের একটা ভিডিও, এই ভিডিওটা আপনি একটা শেয়ার দিতে পারবেন না? নয়তো আপনি একটা ভিডিও তৈরি করে আপলোড করতে পারবেন না ইসলামের জন্য, আল্লাহর জন্য? ফেসবুকে তো অনেক টাকা ফেসবুকের মধ্যে দিয়ে দিয়েছেন, অনেক টাকার এমবি খরচ করেছেন। এই সামান্য এইটুকু প্রতিবাদ কি আপনি মুসলমান হিসেবে করতে পারবেন না? আমাদের ফেসবুকের মধ্যে প্রশাসনের লোক রয়েছে, দেশের বিভিন্ন সিআইডি সহ বিভিন্ন প্রশাসনের লোক আমাদের এই সোশ্যাল মিডিয়া রয়েছে। আপনাদের মাধ্যমে তাদের কাছে এই বার্তাটুকু পৌঁছানো সম্ভব, আপনাদের মাধ্যমে পৌঁছানো সম্ভব। তাদের মধ্যে অবশ্যই 80% প্রশাসনের লোক মুসলমান রয়েছে আমার জানা মতে। তাহলে যারা মুসলমান রয়েছে তাদের কানে যখন এই বার্তাটা পৌঁছবে, অবশ্যই তারাও এই সমস্ত ভিডিও দেখে, কিন্তু প্রতিবাদ করার মতো কেউ নাই বলে আজকে এই আইনটা দেশের মধ্যে হচ্ছে না। আপনারা তাদের মাধ্যমে, আপনাদের একটা শেয়ারের মাধ্যমে অথবা আপনাদের একটু চেষ্টার মাধ্যমে আমরা এই ঝড়টুকু তুলতে পারি এবং আমরা মুসলিম হিসেবে অন্তত আল্লাহর কাঠগড়ায় দাঁড়িয়ে বলতে পারবো যে ইসলাম ধর্মকে নিয়ে যখন বাংলাদেশের মানুষ ঠাট্টা বিদ্রূপ মুসলমানের ছেলেগণ করতেছিল, মুসলমানের মেয়েগণ করতেছিল, তখন আমি আমার ইমানি পাওয়ার বলে, ইমান ছিল বলে আমি একটু হইলেও প্রতিবাদ করেছিলাম। এইটুকু উসিলা যেন আমরা সে হাশরের ময়দানে দেখাইতে পারি আল্লাহ এবং রসুলের ভালোবাসায়। দয়া করে আপনারা আমার এই বার্তাটুকু যেভাবে, যে যেভাবে পারেন এই বার্তাটুকু আপনারা পৌঁছাই দেন সবার কাছে এবং এই দেশের মধ্যে যেন আইন হয় সেই ব্যবস্থাটা করেন। দয়া করে আমার এই অনুরোধটুকু আপনারা রাখবেন। আসসালামু আলাইকুম।